এটা হলো এনএস দু হাজার সতেরোর গাড়ি, এর দাম হচ্ছে ফিফটি সিক্স, ছাপ্পান্ন হাজার, তিরিশ হাজার চলেছে। পাশের গাড়িটা হচ্ছে আপনার এই গাড়িটা, এই গাড়িটা হচ্ছে ডমিনার আড়াইশো, এটা দু হাজার তেইশের গাড়ি, এক বছরের গাড়ি, দশ হাজার চলেছে। এই গাড়িটার দাম হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার, ঠিক আছে। তার পাশের গাড়িটা হচ্ছে Yamaha R one five S model, এই গাড়িটার দাম হচ্ছে আপনার এক লাখ কুড়ি হাজার, ঠিক আছে, দু হাজার বাইশের গাড়ি। এই আছে ডমিনার চারশো, এটা দু হাজার সতেরোর গাড়ি, এটার দাম হচ্ছে চুরাশি হাজার, এইটি ফোর থাউজেন্ড।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের বন্ধু চলে এসেছে একদম একটি নতুন শোরুমে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের কালেকশনে কি কি থাকছে? এদিকে থাকছে ডমিনার, এদিকে থাকছে এনএস, আর ওয়ান ফাইভ থাকছে, অ্যাভেঞ্জার থাকছে এবং ভিতরে থাকছে বুলেট এবং আরো মাইলেজ কালেকশন থাকছে। তো এই নতুন শোরুমে কি কি গাড়ি আছে এবং তার প্রাইস কত, সমস্ত ডিটেলস জানতে হলে কি করতে হবে, একটু অপেক্ষা করে ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো বেশি কথা না বাইরে আজকের কালেকশন গুলো আমরা দেখে নেবো। তো দাদা, ফার্স্ট টাইম আমি আপনার শোরুমে চলে এসেছি, তো আমার ভিউয়ার্সদেরকে বলে দিন আপনার শোরুমে আসতে হলে কিভাবে আসবে,
আপনারা যদি হাওড়া থেকে আসেন, প্রথমেই বলে দিই, হাওড়া থেকে ট্রেনে আসবেন, শ্রীরামপুর স্টেশনে নামবেন। শ্রীরামপুর স্টেশনে নেমেই আপনি অটো বা টোটো ধরলেই আপনাকে আপনি বলবেন যে ধর্মতলা সেকেন্ড হ্যান্ড শোরুমে যাব, শ্রীরামপুর ধর্মতলা সেকেন্ড হ্যান্ড শোরুমে যাব বললেই আপনাকে যে কোনো অটো টোটো আপনার কাছ থেকে আপনাকে নামিয়ে দেবে।
আর আপনার শোরুম কি প্রতিদিনই খোলা থাকছে?
আমার শোরুম প্রতিদিনই খোলা খোলা থাকে, মোটামুটি প্রতিদিনই খোলা থাকে।
আর ইএমআই ফেসিলিটি কি হয়ে যাচ্ছে?
ইএমআই ফেসিলিটি বড় গাড়ির ক্ষেত্রে হয়ে যাবে, কম বাজেটের গাড়ি থাকলে সেগুলো ইএমআই হবে না। বড় গাড়ি, কারেন্ট গাড়ি থাকলে সেগুলো, যেগুলো বাজেট বেশি, এক লাখ এক লাখের কাছাকাছি, সেই সব গাড়িগুলো আপনার ইএমআই হয়ে যাবে।
আর ইএমআই কত কিলোমিটারের মধ্যে হয়ে যাচ্ছে?
ইএমআই কত কিলোমিটারে ওরকম হয় না, তার ব্যাংক তার সিবিল দেখে তার ওপর মানে ইয়ে হবে কোনো।
মোটামুটি গোটা পশ্চিমবঙ্গের মধ্যে ধরুন কারো বাড়ি বর্ধমান, সেক্ষেত্রেও কি হয়ে যাবে?
সেক্ষেত্রে শুনুন, বর্ধমানের ক্ষেত্রে হয় কি, আমরা চাই লোকাল বেসেই কাজ করতে, দূরের লোককে কাজ করলে অসুবিধা অনেক রকম হয়। এক প্রথম অসুবিধা হচ্ছে নাম ট্রান্সফারের অসুবিধা হয়, সেই জন্য আমরা বর্ধমান বা ইয়ে আমরা কোথাও আমরা কাছাকাছির মধ্যেই মানে থাকতে চাই আর কি, তাতে আমাদেরও সুবিধা, কাস্টমারেরও সুবিধা হয়।
আর আজকে স্টার্টিং প্রাইস কি থাকছে?
স্টার্টিং প্রাইস মোটামুটি ওই তিরিশ পঁয়ত্রিশ দিয়ে মোটামুটি স্টার্টিং, তিরিশ থেকে শুরু।
মোটামুটি তিরিশ থেকে শুরু থাকছে। ঠিক আছে, চলুন বেশি কথা না বাইরে আমরা গাড়িগুলো দেখে নেব।
হুম,
তো প্রথম আমরা কি দেখবো?
এটা এনএস দু হাজার সতেরোর মডেল,
দু হাজার সতেরোর মডেল,
এটা এনএস দু হাজার সতেরোর মডেল, এর দাম হচ্ছে আপনার ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার টাকা, ঠিক আছে।
ছাপ্পান্ন হাজার টাকা। আর আমার ভিডিও দেখে কেউ এলে কিছু কম বেশি হয়ে যাবে।
সে তো অবশ্যই, সে তো নেগোসিয়েবল তো হবেই, নেগোসিয়েবল তো হবেই।
তো দাদা নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে আপনার ডমিনার আড়াইশো, ঠিক আছে। এই ডমিনার আড়াইশোটা মোটামুটি এক বছরের গাড়ি, এটা দশ হাজার কিলোমিটার চলেছে, এটার দাম হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার। এটা আপনার ফাইন্যান্স হয়ে যাবে পঁয়তাল্লিশ, এটা ফাইন্যান্স হয়ে যাবে।
এক লাখ পঁয়তাল্লিশ,
তারপরে আছে এই আর Yamaha R one five S model, ঠিক আছে। এই গাড়িটা আপনার দু বছর বয়স, ঠিক আছে। এর দাম হচ্ছে এক লাখ কুড়ি, এই গাড়িটারও ফাইন্যান্স হয়ে যাবে এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি। আর শোরুমে আসলে তো কিছু কম বেশি হবে,
সে দেখুন দাদা, কথা বললে তবেই তো সেটা একটা জায়গায় আসবে, ঠিক আছে।
সেজন্য অবশ্যই শোরুমে আসতে হবে, সেটা
শোরুমে আসতে হবে, এসে কথা বলতে হবে, আলোচনার মাধ্যমে অনেক কিছুই হয় আর কি।
এটা আলোচনার মাধ্যমে হবে। তো তারপরে কি থাকছে?
তারপরে আছে দাদা, এটা হচ্ছে অ্যাভেঞ্জার দু হাজার ষোলোর গাড়ি, এটার দাম হচ্ছে আটচল্লিশ হাজার, ঠিক আছে।
ষোলোর গাড়ি আটচল্লিশে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ আটচল্লিশে দিয়ে দেবো, ঠিক আছে। এটা অ্যাভেঞ্জার টু টোয়েন্টি দু হাজার ষোলোর গাড়ি, এটার দাম আটচল্লিশ হাজার।
দাদা নেক্সট কি থাকছে?
নেক্সট এটা হচ্ছে ডমিনার চারশো, ঠিক আছে, দু হাজার সতেরোর গাড়ি, এর দাম খুবই কম, গাড়িটা অত্যন্ত ভালো গাড়ি। এটা হচ্ছে আপনার দাম হচ্ছে eighty four thousand, eighty four thousand, দু হাজার সতেরো সালের গাড়ি।
Eighty four thousand. কত সালে গাড়ি থাকছে এটা? দু হাজার সতেরো গাড়ি।
হুম না, এটা ইএমআই হবে না, যেহেতু এটা সাত বছর হয়ে গেছে, এটা ইএমআই হবে না।
আর এটা ইএমআই হয়ে যাচ্ছে তো? এটা সাত বছর হয়ে গেছে, সেহেতু হবে না।
কারেন্ট গাড়ি হলে তবেই ইএমআই হবে, তব না হলে ইএমআই হবে না,
তাহলে এটা বন্ধুদের ক্যাশেই নিতে হবে।
ক্যাশেই নিতে হবে, এটা ক্যাশেই নিতে হবে।
ঠিক আছে, চলুন।
এরপরে আসছে আপনার, দেখে নিন, এটা হচ্ছে বুলেট ইলেকট্রা মডেল, দু হাজার কুড়ির নভেম্বরের গাড়ি, সাড়ে তিন বছরের গাড়ি। এই গাড়িটা আপনার মোটামুটি দাম হচ্ছে এক লাখ বত্রিশ হাজার, ঠিক আছে। ডুয়েল চ্যানেল এবিএস, দু হাজার কুড়ির নভেম্বরের গাড়ি, dual channel A B S, self starting, self start আছে, ঠিক আছে।
Self starter,
এই গাড়িটার দাম হচ্ছে আপনার এক লাখ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ।
হুম দু হাজার কুড়ির নভেম্বর মাসের গাড়ি, সাড়ে তিন বছরের, সাড়ে তিন বছর বয়স।
কত গাড়ি বললেন এটা? দু হাজার কুড়ির নভেম্বরের গাড়ি। তো এটাতে তো লোন হয়ে যাচ্ছে।
এটাই লোন হবে, এটাই লোন হবে। এটা তার পাশে আছে অ্যাভেঞ্জার টু টোয়েন্টি, এটা এটার দামও ফর্টি এইট থাউজেন্ড, দু হাজার ষোলোর গাড়ি,
নেক্সট দু হাজার ষোলো গাড়ি ফর্টি এইটে দিয়ে দিচ্ছে।
ফর্টি এইট থাউজেন্ড। হ্যাঁ হ্যাঁ, এবার শোরুমে এলে সেটা কথাবার্তার মাধ্যমে সেটা,
অবশ্যই আগে শোরুমে আসতে হবে।
হ্যাঁ শোরুমে আসতে হবে।
নেক্সট দাদা আমরা একটা ডিমান্ডেবল গাড়ি গ্ল্যামার দেখতে পাচ্ছি, এটা কি ডিটেলস থাকছে একটু বলুন।
এটা দু হাজার আঠেরোর গাড়ি, ঠিক আছে, দু হাজার আঠেরো গাড়ি, এর দাম হচ্ছে fifty three thousand, fifty three thousand.
দু হাজার আঠারো মডেল তিপ্পান্ন হাজার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি
আর দাদা এটা কত কিলোমিটার চলেছে বলা যাবে কি?
এটা তিরিশ হাজার কিলোমিটার মাত্র চলেছে, তিরিশ হাজার চলেছে।
তিরিশ হাজার চলেছে। তাহলে দু হাজার আঠারোর গাড়ি চলে আসছে ফিফটি থ্রি থাউজেন্ডে।
হুম নেক্সট আসছে দু হাজার আঠেরো পালসার দেড়শো টুইন ডিস্ক গাড়ি, পালসার দেড়শো টুইন ডিস্ক গাড়ি।
নেক্সট থাকছে
এটা
মানে সামনে পিছনে ডিস্ক আছে,
সামনে পেছনে দুদিকেই ডিস্ক আছে, বিএস ফোর মডেল, ঠিক আছে। এই গাড়িটার দাম হচ্ছে আপনার বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। আর কত সালে গাড়ি থাকছে এটা?
এটা থাকছে আপনার দু হাজার আঠেরো সালের গাড়ি।
দু হাজার আঠারোর গাড়ি বাহান্ন হাজারে দিয়ে দিচ্ছেন।
হুম এর এরপর এর পরে আছে প্ল্যাটিনা, ঠিক আছে।
নেক্সট থাকছে প্লাটিনাম
এই প্ল্যাটিনাটা হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি। এটার দাম হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার।
দু হাজার কুড়ি প্ল্যাটিনা একশো দশ, আপনার disc brake, digital meter, five speed gear, ঠিক আছে। এটা সাতচল্লিশ ফ্রেশ, ঠিক আছে।
আর গাড়ি তো দাদা পুরো ফ্রেশ কন্ডিশনে আছে একদম। তাহলে ফাইনালি কতই বললে?
এটার দাম হচ্ছে forty seven thousand.
Forty seven থাউজেন্ডে চলে আসছে।
আচ্ছা, এই গাড়িটাও হচ্ছে দু হাজার একুশের গাড়ি, এটা দু হাজার একুশের গাড়ি, একশো দশ, আপনার disc brake, digital meter, five speed gear, এটার দাম হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার।
এটা উনপঞ্চাশে চলে আসছে।
হুম
তো নেক্সট আমরা একটা স্কুটি দেখতে পাচ্ছি, এটা কোন মডেল আছে?
এটা অনেক পুরোনো গাড়ি, দু হাজার দশের গাড়ি, এর দাম হচ্ছে আপনার তেইশ হাজার টাকা।
এটা কোন মডেল আছে? অ্যাভিয়েটার,
এটা দু হাজার দশের সুজুকি অ্যাক্সেস, তেইশ হাজার টাকা দাম আছে।
সুজুকি অ্যাক্সেস, দু হাজার দশের গাড়ি মাত্র তেইশ হাজারে দিয়ে দিচ্ছেন।
হুম
আর দাদা সমস্ত গাড়ি কাগজপত্র অল ওকে তো?
অল অল পেপারস ওকে। আমি একটা কথা বলি, আমাদের গাড়ি কিন্তু আমরা মার্কেট থেকে কিনে এনে বেচি না, আমাদের মালিকের শোরুম আছে, বাজাজ শোরুম, অথরাইজ ডিলার। এবার এবং আমার মালিকের হুগলি ডিস্ট্রিক্টে পাঁচটা এবং হাওড়া ডিস্ট্রিক্টে দুটো শোরুম আছে, ঠিক আছে। এক হচ্ছে আমাদের আরামবাগে শোরুম আছে, তারকেশ্বরে আছে, চুচড়োয় আছে, গুড়াপে আছে, শ্রীরামপুরে আছে, আর হাওড়ায় আছে বাল্টিগুড়ি আর শিবপুর। এই দুটো জায়গায় আমার মালিকের শোরুম আছে। সেই সব জায়গার যত গাড়ি এক্সচেঞ্জ হবে সেই গাড়িগুলোই এখান থেকে বিক্রি হবে। সুতরাং পেপার পত্র নিয়ে কোনো আমাদের কোনো সমস্যা থাকে না।
মানে আমার ভিউয়ার্সদের পেপার পত্র নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
না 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 না, ঠিক আছে। এবার এই গাড়িটা দেখে নিন, এটা হাওড়া নম্বর গাড়ি, ঠিক আছে। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা।
এটা ডিসকভারের কোন মডেল থাকছে?
ডিসকভার দেড়শো এফ, ডিসকভার দেড়শো এফ, এটা গাড়িটার দাম হচ্ছে আঠাশ হাজার টাকা।
এটা কত সালের গাড়ি থাকছে?
এটা হচ্ছে আপনার দু হাজার চোদ্দ সালের গাড়ি, দু হাজার চোদ্দ সালের গাড়ি,
দু হাজার চোদ্দোর গাড়ি দিয়ে দিচ্ছেন মাত্র আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা।
তো দাদা আজকে যে কালেকশন ছিল সেগুলো আমার বন্ধুদেরকে দেখালাম, এছাড়াও কি আপনি আমার বন্ধুদের কিছু বলতে চান?
আমি একটা কথাই বলবো, আপনারা এই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আপনারা আসুন, আলোচনার মাধ্যমে আমি যে দামগুলো বললাম আলোচনার মাধ্যমে আপনারা আসুন, গাড়ি দেখুন, চালান, চালিয়ে তারপরে দাম দাম করে আপনারা গাড়ি নিন। পেপার পত্রে নাম ট্রান্সফার হয়ে যাবে, সবই হয়ে যাবে, পেপার পত্র নিয়ে কোনো সমস্যা হবে না, এটুকু আপনাকে বলতে পারি। আর আরো একটা কথা, এখন আমার কাছে স্টক একটুখানি সীমিত মানে কমে গেছে, এরপরে যখন নতুন এপিসোডে আপনাদের সঙ্গে আমার দেখা হবে তখন নতুন নতুন আরো স্টক নিয়ে আপনাদের সঙ্গে আমি আবার দেখা করব।
ঠিক আছে গাইস, তো আজকের কালেকশন এ পর্যন্তই ছিল। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।